যুবক তুমি কেন কবুল পরে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিন জন এসে দুধ খাওয়ায় চার জনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জন এসে হলুদ মাখে শুধু বুঝি মৌল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী নবীহ রসুল্লা সালাহ ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি মিথ্যা কথা বলবেন না হুজুর ডেকে পড়ে পড়ে কবুল বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করেই তো গানটা বাজাচ্ছেন

আল্লাহ তুমি আমার ভাইদেরকে হেদার দাও ইয়া আল্লাহ ছাড়ব না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাহাল্লাম কি মিথ্যা কথা বলে কারা হাত হাত তো যে মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানে না মুহাম্মদ সাল্লাহ জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারার সম্মুখে এসে আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জাল জানা জা আ আলাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া অরাজয় আর দু কলাহা যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্ছি বেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বের হম বের আমার থেকে বের হাম তো আর কাউকে রাখবো না অকল আলেন শান মানুষ বলবে মালাহা ম্যালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবর গুলো লাশ গুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণা মানিক দিচ্ছে মা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মা লাহা পৃথিবীর কি হলো বিয়ান্না রেখা পৃথিবী এটা করবে বিয়ান্না কারণ তোমার প্রতিপালক পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শুনেন আমি শুনি না আপনি গান আমি বাজাই না যখন চিটবং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা অনুষ্ঠান বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার তুই ইচ্ছা বুলটু তোলা ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় আসতেছে